তো আমরা টয় ট্রেনে উঠে পড়েছি। আজ নতুন একটা ব্লগ শুরু করলাম। আমরা আজকে টয় ট্রেনে উঠেছি। আমাদের কোনো টিকিট ফিকিট বুক করা ছিল না, তারপরেও আমরা আজকে এসে ভাবলাম বাইরে প্রাইভেট কারে করে চলে যাবো ভেবেছিলাম যে প্রাইভেট কার বাসে অত আমাদের পক্ষে সম্ভব না, কোনো প্রাইভেট কার নেবো তো বলে এক একজনের 4000 টাকা নেবে। ঠিক আছে, তার কোনো ব্যাপার না, চলো ঘুরে আসি। তারপরে দিকে এদিকে আসতে আমার ইচ্ছে ছিল টয় ট্রেনে করে আসার, তোমার দেখি টয় ট্রেন দাঁড়িয়ে আছে। তা আমি এসে জিজ্ঞাসা করলাম, বললো যে না টিকিট আছে এখনও, কিন্তু হ্যারাস করলো, একটু তুললো, তারপর আবার নামালো। তারপর এখন টয় ট্রেনে করেই যাচ্ছি, টিকিট ফিকিট না কাটে, মানে এসে এখানে পেয়ে গেছি। বলে নাকি টিকিট না কাটলে পাওয়া যায় না। আমরা এখানে এসে টয় ট্রেনে উঠে টিকিট পেয়ে গেছি। কি আনন্দ যে হচ্ছে টয় ট্রেনে করে যেতে। আর যত ভালো ভালো সিনারিগুলো আসবে যখন না, সিনগুলো আসবে যখন, তখন এলে দেখাবো। এখন আমার দিকেই করে রেখেছি। গোপাল
টয় ট্রেন তো, টয় ট্রেন, টয় ট্রেন, তাই তো। হ্যাঁ,
কি হলো, খুলে গেল তো, যা যা। যাচ্ছে। সুমন ওদিকে বসে আছে আমাদের সাথে, সুমন আজকে বসেনি।
এই চলে যাচ্ছিস কোথায়? রে এই সুমন, এই ট্রলিগুলোকে নিচে দিয়ে দাও, এরা চলে যাচ্ছে এখান থেকে ওইখানে। ট্রেন এরকম হেলছেও চলে যাচ্ছে, আমি কতবার এ করবো? দাঁড়া, আমার পা তুলি,
তোমার পাই ভেঙে দিচ্ছে, পা ভেঙে দেবে নাকি?
পায়ের উপর রাখো।
আরে কেন, ভেতরে জায়গা আছে তো।
দেখো কিভাবে রেখেছে, আড়াআড়ি রাখো, আড়াআড়ি রাখো, লম্বা লম্বি জায়গা নেই।
যে ট্রলি, হ্যাঁ বাস,
এখানে কেন রাখো, সব ধাক্কা মেরে মেরে যাবে,
চাকাটা লাগবে তোমার পায়ে।
জায়গা নেই কেন? ওদের তো রাখা আছে, দেখো জায়গা আছে।
ওরা পেছন থেকে ব্যাগ দিয়েছে আগে থেকে।
হ্যাঁ
তুমি এটার উপর একটা পা রাখো না।
টাকা আছে, টাকা দিয়ে টিকিট কেটেছি তো, এটা সবসময় মাথায় রাখবে। আমাদের জিনিস রাখতে দেবে না। অদ্ভুত। হ্যাঁ হ্যাঁ, ও চলে যাচ্ছে, ধরে আছে যে।
ব্যাগ
हेलो, एक जो बैग है ना वो थोड़ा हटाइए, हमारा बैग नहीं रख पाएंगे, जगह नहीं है।
इधर तक आ गया, इधर एक बैग बैग है ना,
बैग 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 है ना नीचे, थोड़ा हटा दीजिए, नहीं तो हमारा बैग लगेज किसका है?
हमारा ऊपर है सब।
এরকম করছো কেন, পড়ে যাবে তো।
स्टेशन आया है, रुकती है।
টয় ট্রেনে করে যাচ্ছি। দেখো শহরটা খুব সুন্দর, আমি সব জায়গা নিতে পারছি না। আমার মেয়ে এমন গায়ে ঠেস দিয়ে দিয়ে বসছে, আমি পারছি না এটুকু জায়গার মধ্যে নিতে, যেটুকু পারছি নিচ্ছি। মাই পড়ে যাবে। দাঁড়াল এখানে একটা স্টেশনে। দেখো আমরা টয় ট্রেন থেকে নামলাম, এই টয় ট্রেন এখনো দাঁড়িয়ে আছে। টয় ট্রেন কোথায় যাচ্ছে মাহি? ভাবছি আমি কোথাও চলে যাচ্ছি। টয় ট্রেন দাঁড়িয়ে আছে, আমরা সব নামলাম। অনেকক্ষণের সফর, সিমলায় এসে পৌঁছলাম। 5 ঘন্টা বাদে সিমলায় এসে পৌঁছলাম। ভীষণ ঠান্ডা এখানে, এখানে ভীষণ ঠান্ডা। ওরে বাবা ঠান্ডা এখানে, ওরে বাবা কি ঠান্ডা, কি ঠান্ডা, কি ঠান্ডা বাবা, কি ঠান্ডু, কি ঠান্ডু।
कपड़ा पहन के जाएगा, ठंड लग रहा है।
ফটো ফটো কিছু মিলবে না, হেঁটে যেতে হবে। ব্যাস। ও কি ঠান্ডা।
এটা দেবো,
না এটা তুমি ধরো, আমি এটা পরি।
এটা পড়বে না?
না এটা পরবো বললো তো, আমাকে এটা ধরো, আমি তো সবাইটা নিচ্ছি, এরমই ধরবে, হেজে করে দেবে না।
কি কোথা দিয়ে বুঝতে পারছি দেখে নিচ্ছ তুমি যা নিচ্ছ আদৌ দেখছো কি নিচ্ছ?
হ্যাঁ, তুমি এটা পড়ছো সেটাই দেখছি, সেটাই দেখছি। এদিকে দাও,
কি ঠান্ডা।
টুপি দিয়ে আবার টুপি।
চেন দেবো, চেন দিতে গিয়ে সব পড়ে যাচ্ছে।
होटल अच्छा है तो? होटल सही है ना? होटल सही है तो? होटल सही है तो? होटल सही सही होगा ना?
বাবা, এর ওপর আমি দিয়ে নিয়ে আমি লাগাতে পারছি না এখন।
বাবু এটা ধর দে।
কিন্তু সব জিনিস নিচ্ছে। এবার চললাম সিমলার উদ্দেশ্যে। ও
ওরে বাবা কি ঠান্ডা, ওরে বাবা কি ঠান্ডা।
এ সুমন, সুমন।